ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সাদাকাল্লাহুল আযীম। হযরত আইম্মায়ে কেরাম, ইমাম মানে পেশোয়া, মুক্তাদা, অনুসরণীয়। তো ইমাম যারা হবে তারা হবে মুক্তাদা, পেশোয়া, অনুসরণীয়। তাদের অনুসরণ করে করে মানুষ সঠিক রাস্তায় চলবে। ইমাম সব ব্যাপারে অনুসরণীয়, ইমান আকীদার ব্যাপারে অনুসরণীয়, ইবাদতের ব্যাপারে অনুসরণীয়, মুআমালাতের ব্যাপারে অনুসরণীয়, আখলাকিয়াতের ব্যাপারে অনুসরণীয়, মুআশারাতের ব্যাপারে অনুসরণীয়। ইমাম যে হবে সে সব ব্যাপার অনুসরণীয় হবে। ইমান আকীদার লাইনেও তাকে অনুসরণ করতে হবে, ইবাদতের লাইনেও তাকে অনুসরণ করতে হবে, সব ব্যাপারে অনুসরণ। তো ইমামের দায়িত্ব সব ব্যাপারে মুসল্লিদেরকে দাওয়াত দেওয়া, ইমান আকীদার ব্যাপারে দাওয়াত, ইবাদতের সহি ইমানের দাওয়াত, সহি ইবাদতের দাওয়াত, সহি মুআমালাতের দাওয়াত, সহি মুআশারাতের দাওয়াত, সহি আখলাকিয়াতের দাওয়াত। এই দাওয়াত তিন প্রকার, একটা জবানি দাওয়াত, একটা আমলি দাওয়াত, একটা কলবি দাওয়াত। জবানের মাধ্যমে দাওয়াত দিতে হবে, আমলের মাধ্যমে দাওয়াত দিতে হবে, কলবের মাধ্যমে দাওয়াত দিতে হবে। জবানি দাওয়াত তো আমরা বুঝি সবসময়, জবানের মাধ্যমে সহি সহি ইমান, ভ্রান্ত বিশ্বাস, সহি বিশ্বাস কি জানাই দিলাম, ইবাদত কিভাবে সহি হবে যে মাসআলা অনুযায়ী করতে হয়, মাসলাগুলো জানাই দিলাম। একটা হলো জবানি দাওয়াত, এটা ইমামদের দায়িত্ব। তবে জবানি দাওয়াতের চাইতে আমলি দাওয়াত আরো শক্তিশালী দাওয়াত। আমলের মাধ্যমে দাওয়াত দেওয়া, এর অর্থ আমি যেই জিনিসের দাওয়াত দিতে চাই ওই জিনিসের পরিপূর্ণ আমল আমার মধ্যে থাকতে হবে। যে নামাজকে পরিপূর্ণ করার দাওয়াত দিতেছি, তো পরিপূর্ণ নামাজ আমার মধ্যে থাকতে হবে। সময় মতো নামাজ পড়ার দাওয়াত দিতেছি, সময় মতো নামাজ পড়ার আমল আমার থাকতে হবে সব সময়। এমন না মসজিদে ইমাম সাহেব নামাজ তো সময় মতো পড়ি, বাড়ি গেছি নামাজের কোনো খবর নেই, শ্বশুর বাড়ি গেছি নামাজের কোনো খবর নেই, কোথাও বেড়াইতে গেছি নামাজের কোনো খবর নেই, কোথাও ঘুরতে গেছি নামাজের খবর, এমন না।
আমি যেই নামাজের দাওয়াত দিব জবানে, ওই নামাজ আমার মধ্যে থাকতে হবে। যে নামাজকে পরিপূর্ণ করার দাওয়াত দিব, পরিপূর্ণ নামাজ আমার মধ্যে থাকতে হবে। নামাজকে সময় মতো আদায়ের দাওয়াত দিব, নামাজ সময় মতো আদায়ের গুণ আমার মধ্যে থাকতে হবে। নামাজকে নিয়মিত পড়ার দাওয়াত দিব, নিয়মিত নামাজ পড়ার গুণ আমার মধ্যে থাকতে হবে। যদি এমন হয় মুখে তো দাওয়াত দিলাম যে নামাজকে পরিপূর্ণভাবে পড়তে হবে, সময় মতো পড়তে হবে, নিয়মিত পড়তে হবে, কিন্তু আমি নিজে আমল করলাম না, আমল করলাম না বলে মসজিদে করতেছি, বাড়ি গিয়ে করতেছি না, ওর আসর পড়বে। শ্বশুর বাড়ি গিয়ে করতেছি না, এর আসর পড়বে মুসল্লিদের উপরে। কোথাও বেড়াইতে গিয়ে নামাজ ঠিক মতো করতেছি না বলে এর আসর পড়বে মুসল্লিদের উপরে। মুখে একরকম দাওয়াত আর আমল অন্যরকম। দেখা যাবে মুখের দাওয়াতে কানে এলেম হবে, আমল হবে না, আর আমলের দাওয়াতে আমল হবে। মুখে দাওয়াত দিলে এলেম হবে, আর আমলি দাওয়াত দিলে মুসল্লিদের মধ্যে আমল হবে। মুখের থেকে মানুষ এলেম নেয়, আমল নেয় না, আর আমল থেকে আমল নেয়। আমি যে পরিপূর্ণ নামাজের দাওয়াত দিব, এই পরিপূর্ণ নামাজ আমলে আমার থাকতে হবে। পরিপূর্ণ নামাজ কি? নামাজের কিছু হক আছে হুকুকে জাহেরা বলে, প্রকাশ্য হক। আর কিছু হক আছে তাকে হুকুকে বাতেনা বলে, গোপন হক। নামাজের হুকুকে জাহেরাকে চার ভাগে বিভক্ত করা হয়: ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। এটা জাহেরি হক। নামাজের মধ্যে ফরজ আছে অনেকগুলো, ভিতরে বাইরে 13 ফরজ না 14 ফরজ, দুই রকমের কবল আছে। একটা খুরুজ বিসনিল মুসল্লিকে ফরজ বলা হয়, এটা ধরলে 14টা হয়ে যাবে। এখানে ফরজগুলো পরিপূর্ণ আমার মধ্যে থাকতে হবে। বাহিরের ফরজ যায় জামাতন সতর ওয়াক্ত কেবলা নিয়াত, যায় জামাতন সতর ওয়াক্ত কেবলা নিয়াত, ছয়টা হয়ে গেছে। যায় মানে জায়গা পাস, জায়গা পাক, জামা মানে কাপড় পাক, তন মানে শরীর পাক। যায় জামা তন, সতর মানে সতর ঢাকা, ওয়াক্ত মানে নামাজের সময় হওয়া, কেবলামুখী হওয়া, নিয়াত করা। এ কয়টা হইল? যায় জামাতন, সতর, ওয়াক্ত, কেবলা নিয়াত। আর নামাজের ভিতরে ফরজ তাকবীরে তাহরিমা, কেরাত, রুকু, সুজুদ, আখিরি বৈঠক। তাকবীরে তাহরিমা, কিয়াম, কেরাত, রুকু, সুজুদ, আখিরি বৈঠক। কয়টা হইল? আরে তাকবীরে তাহরিমা বলা একটা, এরপরে কি কিয়াম করা দুইটা, কেরাত পড়া তিনটা, রুকু করা চারটা, সেজদা করা পাঁচটা, আখেরি বৈঠক। আরো কোনটা বাকি রয়েছে? হ্যাঁ হ্যাঁ, তেমনি এখানে একটা আছে, সেটা বলা হয় খুরুজ বিসুনইল মুসাল্লি, অর্থাৎ নামাজ থেকে ইচ্ছা করে কোনো কাজের মাধ্যমে নামাজ থেকে ফারেক হওয়া, নামাজ থেকে বের হওয়া। আর সেটা নিয়ে ভিন্ন মাসলা। তা আমি বললাম যে যে ফরজগুলো আছে, প্রথম একটা ফরজ পবিত্রতার ফরজ। এই পবিত্রতা আমার পরিপূর্ণ থাকতে হবে, পবিত্রতার ফরজ পরিপূর্ণ আমার মধ্যে থাকতে হবে, আমার আমলের মধ্যে। পবিত্রতা কি? এক নম্বর তাতহির ও জাহের, বাহিরকে পবিত্র করা, আনিল আহদাসি ওয়াল আখবাস, হুকমে নাপাক থেকে, হাকিকি নাপাক থেকে, ওযু গোসল তায়াম্মুমের মাধ্যমে বাহিরকে পবিত্র করা। দুই নম্বর তাতহিরুল জাওয়ারিহ, অঙ্গ প্রত্যঙ্গকে পবিত্র করা, আনিল জারাইমি ওয়াল আথাম, সমস্ত গুনাহ থেকে, সমস্ত নাফরমানি থেকে অঙ্গ প্রত্যঙ্গকে পবিত্র করা, এটাও নামাজের পরিপূর্ণ নামাজের জন্য জরুরি। তিন নম্বর তাতহিরুল কলব আনিল আকাইদিল ফাসিদা ওয়াল আখলাকির রাযিলা ওয়ান নিয়াতিল কাবিহা, অন্তরকে পবিত্র করা সমস্ত খারাপ গুণ থেকে, ভ্রান্ত বিশ্বাস থেকে, আখলাকে রাজিলা থেকে এবং খারাপ কাজের নিয়ত থেকে অন্তরকে পবিত্র করা। দিলের দ্বারা খারাপ নিয়ত করলে দিল নাপাক হয়ে যায়। আর চার নম্বর তাতহিরুস সির, অন্তঃস্থলকে পবিত্র করা আম্মা সেওয়াল্লাহ, গায়রুল্লাহ থেকে অন্তঃস্থলকে পবিত্র করা। এই পবিত্রতা, আমি যে পবিত্রতা দাওয়াত দিব, আমার মধ্যে এই পবিত্রতা থাকতে হবে। তাতহীর ও জাহের, বাহিরকে পবিত্র করতে হবে। আনিল আহাদাতি ওয়াল আখবাস, হুকমি হাকিকি নাপাক থেকে ওযু গোসল তায়াম্মুমের মাধ্যমে। 2 নম্বর তাতহীরুল জাওয়ারেহ, অঙ্গ প্রত্যঙ্গ পবিত্র করতে হবে। আনিল জারাইম ওয়াল আসাম, সমস্ত গুনাহ থেকে তওবার মাধ্যমে। অতাতহীরুল কলব, দিলকে পবিত্র করতে হবে। আনিল আকাইদিল ফাসিদা ওয়াল আখলাকির রাদিলা ওয়ান নিয়াতিল কাবিহা, ভ্রান্ত বিশ্বাস থেকে, খারাপ চরিত্র থেকে এবং খারাপ নিয়ত থেকে অন্তরকে পবিত্র করতে হবে। অতাতহীরুস সির, অন্তঃস্থলকে পবিত্র করতে হবে আম্মা সেওয়াল্লাহ, গায়রুল্লাহ থেকে। তা বলতেছিলাম, একটা ফরজের কথা বললাম, পবিত্রতার ফরজ। এমনি ভাবে নামাজে যে ফরজগুলো আছে এগুলো আমার মধ্যে পরিপূর্ণভাবে থাকতে হবে। আমি দাওয়াত দিলাম পবিত্রতার, কিন্তু আমার মধ্যে কি নাই? তাই দেখা যাবে কথায় কাজে মিল নাই, আমার দাওয়াতের আসর হবে না, আমার আমলের আসর হবে। এমনি ভাবে নামাজের মধ্যে 14টা ওয়াজিব আছে, এই ওয়াজিবগুলো সব সঠিকভাবে আদায় করা। তার মধ্যে একটা ওয়াজিব তাদিল আরকান, অর্থাৎ প্রত্যেকটা আমলকে, নামাজের রোকনকে ধীর স্থির ভাবে আদায় করা, তাড়াহুড়া না করা, রুকুর মধ্যে তাড়াহুড়া না করা, কওমার মধ্যে তাড়াহুড়া না করা, সেজদার মধ্যে তাড়াহুড়া না করা, জলসার মধ্যে তাড়াহুড়া না করা। এই তাড়াহুড়া করলে ওয়াজিব তরক হয়ে যায়। অন্য ইমামদের কাছে ফরজ এটা, আহনাফের কাছে গেলে কি ওয়াজিব, তা দিলে আর এদের খেয়াল রাখা। এবং নামাজের 51টি সুন্নত আছে, কিয়ামের মধ্যে 11টি সুন্নত, 11টি সুন্নত, কেরাতের মধ্যে 8টি, 11 8 কত হয়? 11 8। রুকুর মধ্যে 7টি, সিজদার মধ্যে 12টি, আর বসার মধ্যে 13টি। কত? এই নামাজের মধ্যে 51টি সুন্নত। আমার আমলের মধ্যে ফরজগুলো থাকবে, ওয়াজিবগুলো থাকবে, সুন্নতগুলো থাকবে। এমনি নামাজের মধ্যে মুস্তাহাব আছে, যেমন একটা মুস্তাহাব দৃষ্টি, আমার দৃষ্টি কোথায় থাকবে? কিয়ামের অবস্থা সিজদার জায়গায়, রুকুর অবস্থা নিজের পায়ের দিকে, বসা অবস্থায় কোলের দিকে, সিজদার মধ্যে নাকের দিকে, বসা অবস্থায় কোলের দিকে, সালামের সময় কাঁধের দিকে। এইটা একটা মুস্তাহাব, এটা আমার ঠিক থাকতে হবে। তো নামাজের মধ্যে ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নত আছে, মুস্তাহাব আছে, এগুলো হলো হুকুকে জাহেরা। আর নামাজে কিছু বাতিনি হকও আছে, এটাকে চার ভাগে ভাগ করা হয়। এক নম্বর আল্লাহ ইমান, ইমান তো দেখা যায় না কিন্তু লাগবে। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, ইমান লাগবে। ইমান 16 আনা থাকতে হবে, খাঁটি ইমান। আল্লাহ আমাদেরকে তো নসিব করেন। দুই নম্বর ইখলাসও থাকতে হবে। ইখলাস না থাকলে, আমি আমল করছি অনেক সুন্দর বাহ্যিক, কিন্তু ইখলাস নাই, আল্লাহর হাবিব বলেন তুমি শিরকি কাজ করছো। মান সাল্লা ইরাই ফাকাদ আশরাকা, আবু দাউদ শরীফের হাদিস। যে দেখানোর জন্য নামাজ পড়লো, আল্লাহর হাবিব বলেন সে শিরকি কাজ করলো। মান সাল্লা ইরাই ফাকাদ আশরাকা। ইখলাস লাগবে, আমার ভিতরে ইখলাস থাকতে হবে। আমার ভিতরে ইখলাস থাকলে এই ইখলাসের আসর শ্রোতাদের মুসল্লিদের উপর পড়বে এবং খুশু খুশু লাগবে। এর এক প্রকার মানে ধীর স্থির ভাবে মনোযোগ সহকারে নামাজ। আমার নিজের নামাজের মধ্যে খুশু খুশু লাগবে, ধীর স্থিরতা লাগবে, থাকলে তখন এর আসর মুসল্লির উপর পড়বে। আর চার নম্বর এহসানি কাইফিয়াত, ঈমান, ইখলাস, খুশু খুশু, এহসানি। এহসানি কাইফিয়াত কি? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এইভাবে ইবাদত করা, নামাজ পড়া, যেন আমি আল্লাহকে দেখতেছি।
আল্লাহ।
যদিও আমি আল্লাহকে দেখতেছি না, তবু এটা বিশ্বাস করা আল্লাহ আমাকে দেখতেছে, এই ধ্যানের সাথে নামাজ, এটা এহসানি কাইফিয়াত।
আল্লাহু আকবার।
ইমান, ইখলাস, খুশু খুশু, এহসান, এই চারটে নামাজের হুকুকে বাতেনা, গোপন হক। আর আগে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, হুকুকে জাহেরা, প্রকাশ্য হক। এই প্রকাশ্য হক আর গোপন হক পরিপূর্ণ আদায় করলে তখন নামাজটা পরিপূর্ণ হয়।
সুবহানাল্লাহ।
আমি মুখে বললাম, এর দাওয়াত দেওয়া হইল, মৌখিক দাওয়াত। আর এই গুণগুলো আমার নামাজের মধ্যে থাকলে এটা কি দাওয়াত হবে বলেন?
এমনই।
আমলি দাওয়াত। আল্লাহ বলছেন আমর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা।
আমলি দাওয়াত। একটা হলো নামাজকে পরিপূর্ণ করা। পরিপূর্ণ দাওয়াত, জবানি দাওয়াতও থাকতে হবে, আমলি দাওয়াতও থাকতে হবে। আর নামাজকে সময় মতো আদায় করা, নামাজ যেন কাজা না হয়, অক্ত হওয়ার আগে না হয়, অক্ত পার হয়ে যাওয়ার পরে না হয়, অক্তের মধ্যে হয়। আগে হইলেও নামাজ হয় না, পার হয়ে গেলে কাজা হয়ে যায়। এই সময় মতো নামাজ, আমি সময় মতো নামাজের দাওয়াত দিব। যে নামাজ পড়ে কিন্তু সময় মতো পড়ে না, এই নামাজের জন্য জাহান্নামের ধমকি। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম, ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস যারা নামাজের ব্যাপারে সাহুন মানে উদাসীন, কাজা করে পড়ে। অনেক ইমাম সাহেব মসজিদে তো কাজা হয় না, কিন্তু হাটে গেছে নামাজ কাজা হয়ে গেছে। মসজিদে কাজা হয় না, বাড়িতে গেছে নামাজ কাজা হয়েছে, শ্বশুর বাড়িতে গেছে নামাজ কাজা হয়ে গেছে। আছে না নাই? তা আমি দাওয়াত দিতেছি আর আমল কি? আরবি কবি বলছেন, লা তানহা আন খুলুকিন ওয়া তাআতিয়া মিসলাহু হারুন আলাইকা ইযা ফাআলতা আযীম। লা তানহা আন খুলুকিন, এমন কাজ থেকে তুমি মানুষকে বাধা দাও কিভাবে যেটা তুমি নিজে করো। লা তানহা আন খুলুকিন ওয়া তাআতিয়া মিসলাহু হারুন আলাইকা ইযা ফাআলতা আযীম, এটা তোমার জন্য বড় লজ্জার কারণ। তো সময় মতো নামাজ আদায় করা আর নিয়মিত করা। যে লোকটা, এই কথা মনে রাখি, যে লোকটা নামাজকে পরিপূর্ণভাবে আদায় করলো, সময় মতো আদায় করলো, নিয়মিত আদায় করলো, এই লোকটা নামাজকে কায়েম করলো। নামাজ কায়েম কাকে বলে? যে নামাজকে পরিপূর্ণভাবে আদায় করা, সময় মতো আদায় করা, নিয়মিত আদায় করা। এইভাবে যখন নামাজ হবে, এই নামাজের কথা আল্লাহ বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে, সমস্ত গুনাহের কাজ থেকে এই নামাজ তাকে বাধা দিবে। এখন প্রশ্ন, হুজুর আমার নামাজ তো আমাকে বাধা দেয় না, আমি নামাজ পড়াই কিন্তু মোবাইলে খারাপ ছবি দেখি রাত্রে রুমের মধ্যে, হুজুরের মধ্যে বসে আছে না? আমি ইমাম সাহেব, আমাকে নামাজ একটু বাধা দেয় না যে আমি কি ছবি দেখতেছি ইমাম সাহেব হইয়া, আমি কার সাথে কথা বলতেছি ইমাম সাহেব হইয়া। এটা কি জায়েজ না না জায়েজ?
এরকম ভাবে আল্লাহ অনেকে আছে ইমাম সাহেব, কিন্তু মোবাইলের ছবি দেখা বন্ধ নাই, আছে না নাই? অথচ আল্লাহ বলছেন নিশ্চয়ই নামাজ বাধা দেয় অশ্লীল কাজ থেকে। এই মোবাইলে খারাপ ছবি দেখা চোখের জেনা, চোখ গান্দা, দেল গান্দা, অনেকে তো শরীরও গান্দা হয়। এই জন্য আল্লাহ নামাজকে পড়ি এরকম ভাবে নামাজ অশ্লীল কাজ থেকে বাধা দেয়। আমার দ্বারা গীবত হয়, গীবত তো গুনাহের কাজ। হাদিস বলে কি, আয়াত বলে কি, তুমি নামাজ, তোমার নামাজ তোমাকে গীবত থেকে বাধা দিবে, তোমার নামাজ কুদৃষ্টি থেকে বাধা দিবে, তোমার নামাজ জাহিরি বাতিনে গুনাহ থেকে বাধা দিবে। কিন্তু আমাকে তো বাধা দেয় না। আমি ইমাম সাহেব, আমার আব্বা আম্মা কষ্ট পায় আমার দ্বারা, যেটাকে আকবরুল কাবায়ের বলা হয়েছে। 7টা কবিরা গুনার মধ্যে এক নম্বর উকুকুল ওয়ালিদাইন। একটা উকুকুল ইশরাক বিল্লাহর পরে উকুকুল হয় বাপ মার অবাধ্য হওয়া। আমি ইমাম সাহেব, আমি বাপ মার অবাধ্য, এটা কত বড় কবিরা গুনাহ। হাদিসে আছে যে বাপ মার অবাধ্য সন্তান সে যত বড়ই যাই হোক না কেন, যদি সে এর থেকে তওবা করে ফিরে না আসে, আল্লাহর হাবিব বলেন তার জন্য জান্নাত হারাম। সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তার মধ্যে এক নম্বর আল আক, মাতা পিতার অবাধ্য সন্তান। আমি বলতেছিলাম আরে নামাজ তো বাধা দেয় অশ্লীল কাজ থেকে, আর আমি তো শুধু নামাজ পড়ি না, নামাজ পড়াই, কিন্তু আমার তো বাধা দেয় না, আমার নামাজ তোমাকে বাধা দেয় না। অথচ আল্লাহর কথা আল্লাহ ইন্না দিয়ে বলছে নিশ্চয়ই নামাজ, আল্লাহর কথা 100 ভাগের 100 ভাগ সত্য। আমার নাস্তাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর থেকে সত্য কথা কে বলেন? আল্লাহ হচ্ছে তাকিদ লাগাইছেন, ইন্না সালাতা তানহা, নিশ্চয়ই নামাজ নিষেধ করে, বাধা দেয়, আনিল ফাহশা, অশ্লীল কাজ থেকে, অল মুনকার, সমস্ত গুনাহ থেকে। কিন্তু আমার নামাজ তোমাকে বাধা দেয় না। বোঝা গেল আমার নামাজ কায়েম হয় না। আমার নামাজ যদি হইতো আল্লাহর কথা সত্য, আল্লাহ বলেন অবশ্যই নামাজ বাধা দেয়, কিন্তু আমাকে বাধা দেয় না। বোঝা গেল আমার নামাজ কি হয় না, নামাজ হয় না। বলে নামাজ কখন হয়? এবার যেমন কোন ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার একটা ওষুধ দিছে, নাম বলে দিছে যে আপনি এই ওষুধটা খাবেন, আপনার জন্য রোগ ভালো হয়ে যাবে, রোগ দূর হয়ে যাবে। নাম বলে দিছে এই ওষুধটা আপনি সেবন করলে আপনার রোগ ভালো হবে।
ডাক্তারের কথার মধ্যে তিনটে শর্ত কিন্তু আছে। এক নম্বর শর্ত যে যেই ওষুধ, যেই নামটা ডাক্তারের বলছেন ওষুধের, ওই ওষুধের নাম যা আছে কিন্তু তার উপাদান সব থাকতে হবে। নাম আছে উপাদান নাই, কাম হবে?
না,
উপাদান থাকার শর্ত আছে না নাই?
আছে,
ডাক্তার যদিও কয় না উপাদান থাকতে হবে, সে বলে দিছে আরে এই ওষুধটা খাইলে আপনার রোগ ভালো হয়ে যাবে, কিন্তু এর মধ্যে শর্ত আছে কিনা যে ওষুধের মধ্যে কি থাকা লাগবে?
উপাদান থাকতে হবে।
উপাদান সব থাকতে হবে। এবং দ্বিতীয় শর্ত আছে সময় মতো সেবন করতে হবে। সময় মতো না খেলে রোগ ভালো হবে?
না,
সময় মতো সেবন করতে হবে। শুধু তাই না, নিয়মিত করতে হবে। ওষুধের সমস্ত উপাদান থাকতে হবে, সময় মতো সেবন করতে হবে, নিয়মিত সেবন করতে হবে, তখন এই ঔষধের রোগ কি হবে?
ভালো হবে।
আল্লাহ বলছেন নামাজে বাধা দেয়, নিশ্চয়ই নামাজ, যখন নামাজের সমস্ত উপাদান থাকবে, নামাজ সময় মতো হবে, নামাজ নিয়মিত হবে, তখন এই নামাজ নিশ্চয়ই আমাকে বাধা দিবে। কিসের থেকে? আনিল ফাহশা ওয়াল মুনকার, অশ্লীল কাজ থেকে আর গুনাহের কাজ থেকে। এই জন্য বলতেছিলাম আমি যে দাওয়াত দিব, একটা জবানি দাওয়াত, আর দ্বিতীয় কি আমলি দাওয়াত।
আমলি দাওয়াত।
আমি যেই পরিপূর্ণ নামাজের দাওয়াত দিব, সে পরিপূর্ণ নামাজের দাওয়াত জবানেও দিব, আর আমার মধ্যে পরিপূর্ণ নামাজ থাকতে হবে। অর্থাৎ আমি যে সময় মতো নামাজ পড়ার দাওয়াত দিব, সময় মতো নামাজ পড়ার গুণ আমার মধ্যে থাকতে হবে। আমি যে নিয়মিত নামাজ পড়ার দাওয়াত দিব, আমার মধ্যে নিয়মিত নামাজ পড়ার গুণ থাকতে হবে। তখন এই দাওয়াত হবে জানদার। তখন দেখা যাবে আল্লাহ আমার নামাজ যেই মানের হবে, মুসল্লিদের নামাজ সেই মানের হবে।
আল্লাহু আকবার,
এটা ইঞ্জিন যত সুন্দর হয়, ট্রেনের ইঞ্জিন যত দ্রুতগামী, যত সুন্দর হয়, পিছনে যত ডাব্বা থাকে, ফার্স্ট ক্লাস থাক, সেকেন্ড ক্লাস থাক, থার্ড ক্লাস থাক, সবগুলো একই গতিতে চলে।
আল্লাহু আকবার, আল্লাহ।
কারণ কি? ইঞ্জিন কি শক্তিশালী, ইঞ্জিন শক্তিশালী, ইঞ্জিন পাওয়ারফুল, ইঞ্জিন পরিপূর্ণ।
ইঞ্জিন শক্তিশালী।
এখন ইঞ্জিনের সাথে যেই ডাব্বা জুড়ছে, আরে সেই সব ডাব্বা থার্ড ক্লাসের ডাব্বা ওই একই গতিতে চলে।
আল্লাহু আকবার, আল্লাহ,
ইমাম সাহেব যদি ওই ফার্স্ট ক্লাসের ডাব্বা ইঞ্জিন হবে, তার মুসল্লি থার্ড ক্লাস মুসল্লিও ওই এক গতিতে আগে বাড়বে।
আল্লাহু আকবার,
কিন্তু আমাদের দাওয়াত সব জবানের মধ্যে সীমিত হয়ে গেছে, আমলের মধ্যে নাই। আল্লাহ আমাকে আপনাদের সকলকে এই জবানি দাওয়াত দেওয়ার তৌফিক, নামাজকে পরিপূর্ণ করার। এখানে শুধু নামাজের কাফেলা, কাফেলা তো বলার নাম রাখছে, চলো ভালো, কিন্তু এটা নামের দরকার নাই, কামের দরকার।
জি আল্লাহ
নামের দরকার নাই, কামের দরকার।
জি
এখন তো সব কিছু হইলে আগে নাম ঠিক করো, বাহারাল কামের দরকার। আমি আমার নামাজকে পরিপূর্ণ করি, নামাজকে এরকম ভাবে সময় মতো আদায় করি, নামাজকে নিয়মিত আদায় করি। আমি ইমাম সাহেব, আমি যদি পরিপূর্ণ নামাজ পড়ি, সময় মতো নামাজ পড়ি, নিয়মিত নামাজ পড়ি, আমার আমলি দাওয়াত চলতে থাকবে। এই আমলের আসর আমলের মধ্যে, আমলের দ্বারা আমলের মধ্যে পরিবর্তন আসবে।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও যে যার কথা বললাম, আল্লাহ আমাকে এরকম ভাবে পরিপূর্ণ নামাজ সময় মতো নিয়মিত আদায় করার তৌফিক দান করেন।